নমস্কার বন্ধুরা, Rupadir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কোনো রান্নাবান্না করব না, আজকে করব যে শীতকাল আসছে, সবার পা ফেটে যায়, তো পা কি করে ঠিক থাকবে তারই একটা আমি টিপস বলবো। তো আপনারা দেখুন পুরো ভিডিওটা, ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক শেয়ার করে বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে তো আমার পাশে থাকবেন। আর চ্যানেলে যারা নতুন বন্ধু হয়েছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখে নিন, এখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি কোলগেট। তো আপনারা এই সাদা কোলগেট না থাকলে কিন্তু লালটা দিয়েও হবে। এই যে এক চামচের মতো নিয়ে নেব। এক চামচ তো আমি কোলগেট দিয়ে দিলাম, আর 2 চামচ দিয়ে দেব নুন, এই যে, আর দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদ, আর দেবো এখানে বেকিং সোডা, না বেকিং পাউডার। আর নিয়ে নিয়েছি একটা লেবু। তো বন্ধুরা, এই লেবু আর এই যতগুলো জিনিস উপকরণ নিয়েছি ততগুলোই কিন্তু পা ফাটা গোড়ালির মধ্যে দিলে পরিষ্কার হবে। আর এদিকে একটা কথা বলে রাখি, এই যে বেকিং পাউডারটা দিলাম আমি, সেটা যদি আপনারা না দেন তাহলে হচ্ছে একটা ইনো নিয়ে নেবেন, ইনো দিয়ে দেবেন, তাও হবে। আমি এখানে হাফ লেবুটা দিয়ে দেব। এই যে এইগুলো সব কিছু দিলে উপকরণগুলো মিশিয়ে আমাদের পা নরম থাকবে, ফলে পা ফাটবে না। এই যে কি সুন্দর দেখুন ফেনা উঠেছে। আর এগুলো দিলেই রেমেডিটা পায়ের গোড়ালিতে পা পুরো পরিষ্কার হয়ে যাবে। এমন করে আপনারা এই যে এরকম করে ভালো করে সব কিছু উপকরণ মিশিয়ে নিতে হবে সুন্দর করে। সব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার আমি পায়ে দিয়ে আপনাদের দেখাবো যে কতটা পরিষ্কার হবে। এই যে পায়ের গোড়ালি দেখুন একটু ফেটেও গেছে, এই যে এই জায়গাটা এই দুদিন ধরে দিতে দিতে একটু কমেছে। আজকে আপনাদের আমি দেখাবো। এই যে ফেটে গেছে, একটা প্লাস্টিক নিয়ে নিই, আর এই যে একটা বিরাট এই যে আলতার মতন করে দিয়ে দিতে হবে। এই জিনিসটা রাতে করলে বন্ধুরা ভালো হয়, পুরো পায়ের তলায়। একটা পায়ে তো হয়ে গেছে, তো আরেকটা পায়ে আমি দিয়ে নেব।
এবারে 10 মিনিট রেস্ট করে রাখবো, যাতে নোংরাগুলো ভালো করে উঠে যায় পায়ের। এবারে একটা পা ঘষা নিয়ে নিয়েছি, আপনারা এরকম ধারালো একটা পা ঘষা নিয়ে নেবেন। তো এটা দিয়ে এখন আমি ঘষে নেব। 10 মিনিট হয়ে গেছে, কিন্তু পা ফাটা কমে যাবে। তো আপনারা এটা ট্রাই করে দেখবেন যে কীরকম হচ্ছে। দেখুন পাটা ওপর থেকে দেখা যাচ্ছে কতটা পরিষ্কার হয়ে গেছে। আবার এই পাটাও ঘষে নেব সুন্দর করে। এবারে লেবুর যে খোসাটা আছে এটা দিয়েও আমি ভালো করে মেখে নিচ্ছি পায়ের ওপর পর্যন্ত। আর কতটা পরিষ্কার হয়ে গেছে আমি আপনাদের ধুয়ে এনে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, ধুয়ে আসার পরে পাগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে। এই রেমিডিটা আপনারা যদি 3 দিন পর পর দিয়ে যান তো এই একটু হলেও ফল পাবেন। এই শীতকালে পা ফাটার আগে আপনারা এটা ট্রাই করে নিন, তাহলে আর পা ফাটবে না। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।